ফ্রিজে অনেক দিন হয়ে গেলে মাছ মাংস খেতে আর ভালো লাগে না। এখন এই মাছগুলো দিয়ে আমরা হচ্ছে দারুণ মজার একটা রেসিপি দেখে আসব। তো আমি হচ্ছে লেবু পাতা দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, সেটা আপনারা দেখে নেবেন। তো প্রথমে আমার বেলকনি থেকে এই লেবু গাছটা থেকে হচ্ছে আমি লেবু পাতা চিড়ে নিয়েছি। তো আমার এই লেবু গাছটা অনেক শখের একটা লেবু গাছ। তো যাই হোক, এটার অবস্থা খুবই খারাপ, কারণ রোদ লাগে না বেলকনিতে, সেই জন্য পাতাগুলো কুকড়ে আছে। তো আমি এখন হচ্ছে কতগুলো টাকি মাছ আর শোল মাছ আর দুইটা পাঙ্গাস মাছের লেজ হচ্ছে আমি এখানে নিয়েছি, কারণ ঈদের আগে ফ্রিজে অনেকগুলো মাছ ছিল, মানে রমজান মাসে। তো ঈদের পরে বাড়ি থেকে এসে আর খেতে ভাল লাগছে না, তাই আমি ভাবলাম যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো মাছগুলোকে আমি হালকা হলুদ আর লবণ আর লেবু পাতা দিয়ে এভাবে সিদ্ধ করে নিয়েছি। আর হচ্ছে আপনার একটি চালনিতে হচ্ছে পানিটা ঝরিয়ে অল্প ঠান্ডা করে এখন মাছের কাঁটাগুলো হচ্ছে বেছে নিব। তো এই রেসিপিটা আপনারা যারা এখনও পর্যন্ত ট্রাই করেন নাই, আমার রেসিপিটা দেখে হচ্ছে ট্রাই করতে পারেন। তো অনেকেই হচ্ছে অনেক ধরনের মন্তব্য করবেন যে এটা আবার কোনো রেসিপি হলো। তো যাই হোক, এক এক দেশের রান্না এক এক রকম। তো আমি প্রথমে হচ্ছে মাছের কাঁটাগুলো এইভাবে হচ্ছে বেছে নিয়ে তারপরে এখানে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব হচ্ছে মরিচ গুঁড়া, তো আর দিয়ে দিব কাঁচা মরিচ আর হচ্ছে বেশ খানিকটা হচ্ছে পেঁয়াজ কুচি। তো এই অল্প একটু মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি মানে হয়ে যায়। এটার আসল ফ্লেভার হচ্ছে লেবু পাতা। তো এই রেসিপিটা আপনারা যারা এখনও ট্রাই করেন নাই, প্লিজ ট্রাই করবেন। আর এটার নাম কে কি বলেন একটু কমেন্ট করে জানাবেন। তো এখন আমি লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমার হাজব্যান্ড আমাকে শেয়ার করতেছিল, মানে হেল্প করতেছিল। তো উনি হচ্ছে বলতেছে এখন এটাকে হচ্ছে এমনিতেই কাঁচাও খাওয়া যাবে, মানে এটা একটা মাছ ভর্তা হয়ে গেছে। তো যাই হোক, যেহেতু হলুদ আর মরিচ গুঁড়া দেওয়া, তো আমি এটাকে অবশ্যই হচ্ছে তেলের মধ্যে ফ্রাই করে নিব। তো এই তো এখন জাস্ট আর কিচ্ছু না, আর কোনো মশলা না, আদা রসুন হল অন্য কোনো কিচ্ছু বাটা মশলা না। তো এইখানে হচ্ছে এই মশলাটা দিয়েই অল্প হলুদ মরিচ আর কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে হচ্ছে এই রেসিপিটা। তো এখন আমি একটি কড়াইতে, যেই কড়াইতে হচ্ছে মাছটা সিদ্ধ করেছিলাম, সেই কড়াইতে হচ্ছে তেল দিয়ে আমি এখন মাছটা দিয়ে দিব। তো এই রেসিপিটার নাম আমি ছোট সময় শুনেছি, আমাদের এলাকায় এটাকে বলে বসি বিরান, মানে বসি ভাজি। তো যাই হোক, কার এলাকায় কী নাম একটু কমেন্ট করে জানাবেন। তো এই তো এখন হচ্ছে এটাকে নেড়ে চেড়ে দিব। আর লাস্টে হচ্ছে আমি আর দুইটা লেবু পাতা দিয়ে দিব।
তো এই তো একটা সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত মজা। আপনারা গরম ভাতের সাথে এটাকে খেতে পারেন, এত মজা কি বলবো। তো এই তো আমার হয়ে গেছে। এখন লাস্টে একদমই শেষের দিকে, প্রথমে দিতে যাবেন না, তাহলে হচ্ছে লেবু পাতার যে একটা তিতা ভাব আছে সেটা চলে আসবে। এটা শুধু ফ্লেভারের জন্য। তো আমি সব শেষে হচ্ছে হওয়ার পরে অল্প একটু নেড়ে চেড়ে একদমই মানে উঠিয়ে নিব। তো একদমই ভাজা কড়কড়া করা যাবে না, জাস্ট পানিটা শুকালেই হচ্ছে হয়ে যাবে। তো একদমই সিম্পল একটা রেসিপি, তো খেতে কিন্তু অসাধারণ। অনেক সময় সিম্পল রেসিপিটিও আপনার অনেক বেশি মজার হয় খেতে। তো সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে আমি পরবর্তী কোনো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশন পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।